ইতিমধ্যে এখানে পুজো কমিটির মোটামুটি প্রত্যেক মেম্বারকে পেয়ে গিয়েছি। কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো ইতিমধ্যে বালুরঘাটের বিভিন্ন জায়গায় Ganesh প্রতিমা বিসর্জন হয়ে গেলেও বালুরঘাটে একমাত্র নিয়ম নিষ্ঠা করে এখনও Ganesh পুজো চলছে বালুরঘাটের টাউন ক্লাব মার্কেট কমপ্লেক্সে। তো দাদারা রয়েছে এখানে, কাকুরা রয়েছে, এনারা সবাই মিলে এখানে পুজো করছে। তো তোমরা সাথে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো। দাদাদের সাথে কাকুদের সাথে তোমাদের অবশ্যই পরিচয় করাবো, কথা বলাবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ইতিমধ্যে এখানে পুজো কমিটির মোটামুটি প্রত্যেক মেম্বারকে পেয়ে গিয়েছি। তো আপনারা যদি প্রত্যেকে এক এক করে একটু যদি নাম বলে দেন আপনাদের।
প্রোক্লামেটা শালিনী সাহা, মৌসুমী কুণ্ডু, নীলাঞ্জনা দাস,
হ্যাঁ, তোমার নাম?
সায়নদীপ কুণ্ডু, সুরভি রায়।
কাকু আপনার?
শ্যাম সাহা,
তো কত বছর ধরে এখানে পুজো হচ্ছে?
পনেরো সালে আমাদের প্রথম পুজো শুরু হয়।
তো আপনাদের এখানে এই পুজোটা কতদিন থেকে হচ্ছে?
আমাদের পূজা দু হাজার পনেরো সাল থেকে শুরু। আমরা করোনার মধ্যেও ছোট করে পূজা করেছিলাম, একবারও বাদ হয়নি। দু হাজার চব্বিশ সাল চলে আসছে। আমরা আশা করছি যতদিন আমাদের জ্ঞান সুস্থ থাকবো, আমরা মার্কেট যতদিন থাকবে এটা চালিয়ে যাব।
তো অন্যান্য জায়গায় তো দেখছি যে Ganesh প্রতিমা ইতিমধ্যে বিসর্জন হয়ে গিয়েছে, কিন্তু আপনাদের এখানে এখনো ঠাকুর রয়েছে।
না, আমাদের আমাদের নিয়মটা কি হয়, যেহেতু এখানকার সময় সবাই ব্যবসায়ী, তাই এদের তো রোববার ছাড়া সময় হয় না। তা আমরা যেদিনই পূজা শুরু হোক না কেন আমরা রোববারেই বিসর্জন দিই। কিন্তু এবার যেহেতু পুজোটা শনিবারে শুরু হলো, যে পরদিন রোববার জন্য আমরা বাবাকে ছাড়িনি, আমরা বাবাকে মানে আগামী রোববারেই বিসর্জন দেবো। আজকে দশমী পূজা যজ্ঞ অন্নভোগ করে বিসর্জন দিলাম, ঘর বিসর্জন।
কিন্তু প্রতিমা নিরঞ্জনটা আমাদের রোববারই হবে। তো যারা যারা পারবেন, সময় দিতে পারবেন, অবশ্যই আমার সঙ্গে আসবেন, আমাদের খুব ভালো লাগবে। এই আমাদের এই আমরা এটা
আচ্ছা, এখানে পূজা পূজা তো হচ্ছে, এখানে প্রসাদ কবে খাওয়ানো হয়?
তিন দিন খাওয়ানো হয়েছে, প্রথম দিন, তৃতীয় দিন আর পঞ্চম দিন।